এই মুহূর্তে আমরা রয়েছি পার্টি অফিস, জাতীয় পার্টি অফিস যেটাকে বলা হতো আওয়ামী লীগের, সেই পার্টি অফিসের সামনে গুলিস্তান। আর দেখতে পাচ্ছেন সেই জায়গাটা কিন্তু একদম পার্টি অফিসটাকে ভেঙে চুরে পুরা জায়গাটাকে আসলে তছনছ করে দিয়েছে। আর এই হলো বর্তমান পার্টি অফিসের চিহ্ন, দেখতে পাচ্ছেন এখনো ভিতরে মানুষজন যে যেটা পারছে সেটা নিয়ে চলে যাচ্ছে। আসলে এই হলো বর্তমান পার্টি অফিস, যেটাও ছিল দুই দিন আগে আসলে শ্বাসরুদ্ধ, সেটা কিন্তু এখন একদম অন্ধকার হয়ে গেছে এবং চারদিকে কালো এবং পোড়া যেই সেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো যে যেখান থেকে পারছে সেটা নিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আজকে স্বাধীনতার তৃতীয় দিন, বা তৃতীয় দিনেও কিন্তু এখনো চলছে। এখানকার মানুষজন যে যেভাবে পারছে সেভাবে কিন্তু মালামাল নিয়ে যাচ্ছে। তো পার্টি অফিস, সেই পার্টি অফিস এখন কিন্তু আর নাই। এই যে ছাত্ররা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে পারছে নিচ্ছে। আমরা যদি কে কি অবস্থা, তুমি কিছু পাও নাই বাগে? তুমি কিছু ভাগে পাও নাই? তাই কি পাইছো? কি করবা এগুলো নিয়ে? হ্যাঁ বেচবা? বেচে কি করবা? কয় টাকা পাবা? হ্যাঁ ভিতরে গেছিলা? কি অবস্থা ভিতরে? নাই কিছু নাই? ডেন্ডি করারা নিছে। আয় ওই দেখছো কি চলে, ওই দেখছো তো দেখছেন এখানকার <laughs> বাচ্চারা বলছে আসলে কিছুই নাই, শুধু পার্টি অফিস না, আশেপাশে দু একটা যত বিল্ডিং ছিল সেটাও আসলে পুড়ে ছাই হয়ে গেছে। এই যে দেখতে পেলাম আমরা। তো এই ছিল বর্তমানে পার্টি অফিসের অবস্থা। এবং ভিতরে যদি আমরা প্রবেশ করি আরও অনেক কিছুই আপনাদেরকে দেখাতে পারবো, বাট ভিতরের অবস্থা এতটাই ভয়াবহ যে আমরা আসলে ভিতরে যে প্রবেশ করব সেই জায়গাটা আসলে নাই। আরও দু একদিন যাক, শান্ত হোক, তারপর আপনাদেরকে দেখাবো। বাট এখন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে যেটা পারছে সেটা নিয়েই আসলে চলে যাচ্ছে। পোড়া মরা মাল থেকে শুরু করে যে চেয়ার, দামি দামি চেয়ার, টেবিল ছিল, সব কিছু নিয়ে যাচ্ছে। তো এই ছিল সরাসরি পার্টি অফিসে। তো দেখতে থাকুন। এবং জন কি পাইছেন ভাগে? পাইছেন কিছু ভাগে? পাইছেন কিছু ভাগে পাইছেন? ও দেখতে আসছেন? এটা কি ভাগে পাইছেন আপনি? ও আপনি ভাঙছেন। এটা কি ছিল? দরজা। কি করবেন এগুলা নিয়ে এখন? লার্কি। আপনার কি হোটেল আছে নাকি?
বাইরে ভাই, এতগুলা এতগুলা ভাগে কেমনে পাইলেন আপনি একা মানুষ?
ভাই দশজনে ভাঙছে, আমরা নামাইছি।
তাই মানে একজনের রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, আর একজনের নিয়ে গেছে গা, এই হলো অবস্থা না? তো চলছে ভিতরে এখনো ভাঙানোর প্রস্তুতি।
ও মামা, এক কথায় শেষ।
বলেন।
লুটতরাজ রে লুটতরাজে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার বাংলাদেশের মানুষের সম্পদ আমগো রক্ষা করানোর দায়িত্ব কার? আমগো, আমরা রক্ষা করতে পারি।
এগুলা যদি স্মৃতি হিসাবে রেখে দিত, একটা জিনিসও না ধরতো সে, তাইলে সভ্যতা বুঝাইতো যে বাঙালিরা আসলেই সভ্যতা।
আওয়ামী লীগ তো জীবনে আইতে পারবো না, হাজার বছরও আইতে পারবো না। নিজের সম্পদ নিজে রক্ষা করতে পারেনি, লুট হয়ে গেছে শেষ এক কথায়।
মানুষের ভিতরে একটা ক্ষোভ, ষোলো বছর বুঝ পড়াইছে আর জ্বালাইছে, দূর তো আমার বাং।
এখন এই ক্ষোভটা তো আপনি আমি করি নাই, করছি কারণ কিন্তু করছে তো অন্য মাসে, নাম তো আপনারও পড়ছে, তাই না?
এ জ্বালাইছে ঠিক আছে, এ জ্বালাইছে আমগরে জ্বালাইছে ঠিক আছে, জনগণে জ্বালাইছে, কিন্তু সম্পদটা তো আমগো, আমরা রক্ষা করার দায়িত্ব, পাহারা দেওয়ার দায়িত্ব আমগো।
ভাঙছে দশ জনে, আর নাম পড়ছে কিন্তু আঠারো কোটি মানুষের।
এভাবে করা না, এটা তো আরো ক্ষতি হইব আমগো। এ সরকারে আবার আমগো থেকে নিবে এগুলা।
নিয়মটা হলো কি, যেটা আমরা জানি যে
থানা বানাইতে পারতো আর কি।
<laughs> গুলিস্তান থানা, গুলিস্তান থানা
থানা নাই কিন্তু জলে ভরে রয়েছে পুলিশের থানা। আর আগে পুলিশ বাদ দিয়ে নতুন পুলিশ নেওয়া উচিত বাংলাদেশে।
মানে এখন এটা হবে কি আওয়ামী লীগের পার্টি অফিস হবে এখন গুলিস্তানের থানা। <laughs>
ওনার একটাই ভুল, জনগণের সাথে মিশতে পারে নাই। ওনার বাপও অতটুকু মানুষের সাথে মিশতে পারে নাই, এই কারণে পতন, এই কারণে পতন।
গণভবনে দেখছেন, গণভবনে যেরকম ভাবে লুটপাট
শুনছি আমরা অনেকের মন্তব্য, দেখতে পাচ্ছেন আপনারা কে কি বলছে। এই হলো বর্তমান পার্টি অফিস। ওকে, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। Thank you.